আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। DNA HomeoCare পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় ব্যাপটিসিয়া টিংটোরিয়া। ব্যাপটিসিয়া টিংটোরিয়া একটি গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ। এটি জ্বর, টাইফয়েড জ্বর, মুখের ক্ষত, আমাশয়, গর্ভস্রাব, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদির ক্ষেত্রে সফলতার সাথে প্রয়োগ করা হয়। ডিএসএমএস কোর্সের দ্বিতীয় বর্ষে ওষুধটি পড়ানো হয়। আজকে আমি ব্যাপটিসিয়া টিংটোরিয়ার বৈশিষ্ট্য, উৎস, প্রাপ্তিস্থান, ক্রিয়াস্থান, প্রস্তুত প্রণালী, প্রভার, রোগ সৃষ্টির কারণ, ধাতুগত বৈশিষ্ট্য, মানসিক লক্ষণ, চরিত্রগত লক্ষণ, মায়াজম, প্রয়োগ, বিভিন্ন রোগে ব্যবহার ও সেবনবিধি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ব্যাপটিসিয়ার কিছু গুরুত্বপূর্ণ কথা: রোগের দ্রুতগতি, দুর্বলতা ও সংজ্ঞাহীনতা, দুর্গন্ধ, অঙ্গে ব্যথা ও অস্থিরতা, কুকুর কুণ্ডলীর মতো জড়সড় হয়ে থাকা, এইসব লক্ষণ দেখা গেলে ব্যাপটিসিয়া টিংটোরিয়া ব্যবহার করা যায়। প্রতিশব্দ। ব্যাপটিসিয়া টিংটোরিয়ার কিছু প্রতিনাম রয়েছে যা প্রতিশব্দ হিসেবে পরিচিত। ফোডেলাইরিয়া টিংটোরিয়া, বন্যনীল, নীলের ঝাঁটা, ইন্ডিগো উইট, রেটেল বসু, ইয়েলো ক্রম, ব্যাপটিসি। উৎস। ব্যাপটিসিয়া টিংটোরিয়া হোমিও ওষুধটি বন্যনীল নামক গাছের মূল ও ছাল থেকে প্রস্তুত করা হয়। এটি প্রকৃতিগতভাবে লিগুমিনেসি গোত্রের অন্তর্ভুক্ত। গাছের বর্ণনা। ব্যাপটিসিয়া এক প্রকার 2 থেকে 3 ফুট উঁচু বর্ষজীবী জঙ্গলি উদ্ভিদ। কাণ্ড গোলাকার, মসৃণ ও বহু শাখা প্রশাখা বিশিষ্ট। পাতাগুলি ছোট এবং তিন পত্র বিশিষ্ট। পাতার কিনারা কিছুটা অণ্ড আকৃতির। এর বর্ণ নীল, সবুজ এবং পাতার শেষ ভাগে কোনো ধরনের বৃত্ত থাকে না। মূল আকারে ছোট, বাহ্যিক দিক থেকে কালো বর্ণের, কিন্তু বাংলে ভিতরে হলুদ বর্ণের দেখা যায়। জুন থেকে আগস্ট মাসে উজ্জ্বল হলুদ বর্ণের ছোট ছোট ফুল ফুটে। প্রাপ্তি স্থান। উত্তর আমেরিকার কানাডা ও যুক্তরাষ্ট্রের অনেক স্থানেই এই গাছটি জন্মে।
প্রোবার ডাক্তার থমসন WH বোল 1857 খ্রিস্টাব্দে সর্বপ্রথম এটি প্রোব করেন, পরবর্তীতে Materia Medica য় প্রকাশ করেন। প্রস্তুত প্রণালী: বন্যনীল গাছের মূলের ছাল পরিশ্রুত সুরাসার সহযোগে হোমিও ফার্মাকোপিয়ার নিয়ম অনুসারে মূল অরিষ্ট প্রস্তুত করা হয়। 2x শক্তি প্রস্তুত করতে 1 ভাগ অরিষ্ট, 2 ভাগ পরিশ্রুত জল এবং 7 ভাগ সুরাসার প্রয়োজন হয়। 3x এবং উচ্চ শক্তিতে পরিশ্রুত সুরাসার প্রয়োগ করা হয়। ফর্মুলা F3। ক্রিয়াস্থান: রক্তের উপর ব্যাপটিসিয়ার প্রধান ক্রিয়া ও প্রভাব দেখতে পাওয়া যায়। মন, nervous system, mucous membrane, digestive tract, শরীরের বাম সাইডে এর ক্রিয়া দেখা যায়। মস্তিষ্কের উত্তেজনা, চিত্তের চাঞ্চল্য, দুর্বলতা, মাংসপেশিসমূহের উপর ব্যাপটিসিয়ার প্রভাব রয়েছে। শ্লৈষ্মিক ঝিল্লিতে ইহার ক্রিয়ার ফলে মুখ, গলা, অন্ত্রের ক্ষত সৃষ্টি হয়। রোগ সৃষ্টির কারণ তত্ত্ব। রোগ সৃষ্টির দুই ধরনের কারণ রয়েছে। মূল কারণ সোরা, সাইকোসিস, সিফিলিস। উত্তেজক বা আনুষঙ্গিক কারণ মদ্যপানজনিত বিশৃঙ্খলা, পরিপাকতন্ত্রের গোলযোগ, বমি বমি ভাব ও বমি, পাকস্থলীতে ভারবোধ, নিদ্রাহীনতা। ধাতুগত লক্ষণ: মুখমণ্ডল রক্তিম, বিষণ্ণ, অন্ধকারময় ও লাল, মুখগহ্বর ক্ষতসহ দুর্গন্ধযুক্ত শ্বাস প্রশ্বাস, শীত ও গরমে অত্য অনুভূতি হয়, খাদ্যে অনিচ্ছা, দুধে ইচ্ছা, ক্ষুধাহীনতা। মানসিক লক্ষণ: রোগী উদাসীন, কোনো কাজে মন সংযোগ করতে পারে না, চিন্তা শক্তি ধীরে ধীরে লোপ পায়, মানসিক ভ্রান্তি, সে যেন দুটি দেহ ধারণ করেছে। রোগী নিজে নিজেই এমনভাবে কথা বলে যেন সে অপরের সাথে কথা বলছে। কেহ বিরক্ত করুক রোগী তা চায় না। চরিত্রগত লক্ষণ: যে কোনো তরুণ রোগের পায়খানা, প্রস্রাব, ঘাম, শ্বাস ও প্রশ্বাস, ক্ষতস্রাব হতে পচা দুর্গন্ধ বের হয়। টাইফয়েড জ্বরে আচ্ছন্ন ভাব থাকে, প্রশ্নের উত্তর দিতে দিতেই ঘুমিয়ে পড়ে, সঠিক উত্তর দেয়া হয় না। টাইফয়েড জাতীয় জ্বরে উচ্চ তাপসহ মস্তিষ্ক লক্ষণ, আচ্ছন্ন ভাব লক্ষ্য করা যায়।
পেট ফাঁপে, কিন্তু পেট টিপলে নরম মনে হয়। পেটের মধ্যে গড়গড় শব্দ হয়। জিহ্বা প্রথমত সাদা প্রলেপ, পপিলি লাল বর্ণ, মধ্যস্থলে হলদে রং, পরে শুষ্ক, ফাটা ও ক্ষতপূর্ণ থাকে। মুখ থমথমে ও লাল বর্ণ, যে পাশ ফিরে শুই সে পাশে ব্যথা অনুভূত হয়। তরল পানীয় গিলতে পারে, কিন্তু কঠিন দ্রব্য গিলতে কষ্ট হয়। শয্যা ক্ষত দেখা দেয়, গলায় ক্ষত হয় কিন্তু ব্যথা থাকে না। বিছানা শক্ত মনে হয়। সারা শরীরে নীল কালো দাগ থাকে, শরীরে ব্যথা ও অস্থিরতা থাকে। প্রয়োগ ক্ষেত্র। ব্যাপটিসিয়া টিংটোরিয়ার অনেকগুলো প্রয়োগ ক্ষেত্র আছে। এর মধ্যে এন্টেরিক জ্বর, টাইফয়েড জ্বর, উদরাময়, আমাশয়, মাথা ব্যথা, জিহ্বা ও মুখের ক্ষত, ইউরিনারি সমস্যা, গল ক্ষত, টনসিলাইটিস। টাইফয়েডের লক্ষণ ও ব্যাপটিসিয়ার ব্যবহার। জ্বরে শীত অনুভূতি, তৎসহ বাতজনিত ব্যথা এবং সমস্ত শরীরে স্পর্শ আধিক্য। দিনে প্রায় 11টার সময় শীতবোধসহ জ্বর আসে। অত্যাধিক দুর্বলতা বিশিষ্ট জ্বর, সমগ্র দেহে উত্তাপ, তৎসহ সাময়িক শীত অনুভূতি, শ্বাসকষ্ট, মনে হয় ফুসফুস দুর্বল হয়ে গেছে, দ্রুত অবসন্নভাব, সকল স্রাবে দুর্গন্ধ, শ্বাস প্রশ্বাস, ঘাম ইত্যাদি। কোনো প্রশ্নের উত্তর দিতে দিতে ঘুমিয়ে পড়ে। যে পাশে শয়ন করে সে পাশে ব্যথা হয়। রোগী মনে করে তার দেহ খণ্ডিত বা ডবল হয়ে গেছে এবং ওই খণ্ডগুলো একত্র করার জন্য সে বিছানার উপর ছটফট করতে থাকে। কেবলমাত্র তরল খাদ্যদ্রব্য গিলতে পারে, সামান্য শক্ত খাবারও গলায় আটকে যায়। এইসব লক্ষণ প্রকাশের মাধ্যমে টাইফয়েড জ্বর দেখা গেলে ব্যাপটিসিয়া টিংটোরিয়া খুব কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। পাকস্থলী সমস্যা ও ব্যাপটিসিয়া টিংটোরিয়ার ব্যবহার। রোগী শুধুমাত্র তরল পান করতে পারে, গলনালীর আক্ষেপবশত বমি হয়, পাকাশয়ের রোগ হতে জ্বর হয়, ক্ষুধাহীনতা, বারবার জল পান করতে চায়, পাকাশয়ের উপর অংশে ব্যথা থাকে, মনে হয় যেন শক্ত কিছু আটকে আছে, পাকস্থলী ও অন্ত্রের প্রদাহযুক্ত ক্ষত দেখা দেয়। এসব লক্ষণের মাধ্যমে পাকস্থলীতে সমস্যা হলে ব্যাপটিসিয়া টিংটোরিয়া কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। গর্ভপাতের পর সেপ্টেমিয়া রোগে ব্যাপটিসিয়ার ব্যবহার। গর্ভস্থ শিশুর মৃত্যু হয়ে যোনিদ্বার দিয়ে দুর্গন্ধস্রাব বের হলে, এমনকি শেষে সেপ্টেমিয়া রোগ উৎপন্ন হলেও ব্যাপটিসিয়া আভ্যন্তরীণ ব্যবহারে ও ডোজ দ্বারা বাহ্যিক প্রয়োগ করলে বিপদে ভয় থাকে না। রোগিণী অতিশয় দুর্বল, স্রাব অত্যন্ত দুর্গন্ধযুক্ত, স্বল্প প্রস্রাব, শুয়ে থাকলে শ্বাসকষ্ট, শ্বাসে দুর্গন্ধ থাকে। এই ধরনের সমস্যায় ব্যাপটিসিয়া কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহার হয়। রক্ত আমাশয়ের লক্ষণ ও ব্যাপটিসিয়ার ব্যবহার। পায়খানার বেগ ও কুন্তন অনেক বেশি, পায়খানা ভয়ানক দুর্গন্ধ, রক্ত মিশ্রিত হয়। অনবরত পায়খানার ফলে রোগী দুর্বল হয়ে পড়ে। অনেক সময় গোলাটে ও কালো বর্ণের পায়খানা রক্তামাশয় সাংঘাতিক আকার ধারণ করে। পেটে কোনো প্রকার ব্যথা থাকে না। মুখ শরীর এমনকি শ্বাস প্রশ্বাসেও দুর্গন্ধ থাকে। এই ধরনের লক্ষণ প্রকাশের মাধ্যমে রক্ত আমাশয় দেখা গেলে ব্যাপটিসিয়া খুব কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহার হয়। মুখের ক্ষত লক্ষণ ও ব্যাপটিসিয়ার ব্যবহার। গলা, দাঁত, মুখ যে কোনো স্থানে ক্ষত হোক না কেন, এমনকি ডিপথেরিয়ার ঘায়েও যদি অতিশয় দুর্গন্ধ থাকে, ক্ষতের স্থান ঘোর লালবর্ণ হয়, তাতে ব্যথা থাকে না, তবে ব্যাপটিসিয়া উপকারী। পারদ সেবনজনিত বা রক্ত আমাশয়ের কারণে অথবা অন্য কোনো রোগের কারণে মুখের এই ধরনের ঘা হলে ব্যাপটিসিয়া খুবই উপকারী। প্রসূতি বা সন্তানের মুখে এই ধরনের পচা ঘায়ে এই ওষুধে বিশেষ ফল পাওয়া যায়। পেরিটোনাইটিস ও ব্যাপটিসিয়ার ব্যবহার। সবসময় তলপেটে ব্যথাসহ অন্ত্রে তীরবেদের মতো তীক্ষ্ণ যন্ত্রণা থাকে। সারা শরীরে অবসন্নতা ও তন্দ্রা আচ্ছন্নভাব, পেট ফাঁপা থাকে। বুদ্ধিবৃত্তির জড়তাসহ পেট ব্যথা থাকে। বৃদ্ধি নির্দিষ্ট কিছু লক্ষণ বা কারণে ব্যাপটিসিয়া টিংটোরিয়ার রোগের বৃদ্ধি হয়। লক্ষণগুলোর মধ্যে ঘরের ভিতরে ঘুম ভাঙার পর, চলার সময়, ঠান্ডা বাতাসে, শরৎকালে, কুয়াশায়, মদ্যপানে, এইসব লক্ষণের মাধ্যমে রোগ বৃদ্ধি পায়। রোগ হ্রাস নির্দিষ্ট কিছু লক্ষণের কারণে বা বৈশিষ্ট্যগত কারণে ব্যাপটিসিয়া টিংটোরিয়ার রোগীদের রোগ হ্রাস পায়। এই লক্ষণগুলোর মধ্যে পার্শ্ব পরিবর্তনে, মুক্ত বাতাসে এবং ঘাম হলে। ব্যাপটিসিয়ার তুলনীয় ওষুধ Bryonia alba, arsenic, Rhus tox, muriatic acid, arnica, pyrogen. ব্যাপটিসিয়ার অনুপূরক ওষুধ acid nitric, croton tick, acid mur, hamamelis. ক্রিয়ানাশক ওষুধ ফাইটোলাক্কা, স্যাঙ্গুনেরিয়া। ক্রিয়াকাল 6 থেকে 8 দিন। শক্তি ও মাত্রা। ব্যাপটিসিয়া টিংটোরিয়ার মাদার টিংচার থেকে 200 শক্তি পর্যন্ত ব্যবহার করা হয় এবং পুরাতন রোগের ক্ষেত্রে উচ্চ শক্তিও ব্যবহার করা যায়। বিশেষ করে টাইফয়েড জ্বরের ক্ষেত্রে মাদার টিংচার এবং 1X খুব কার্যকরী। আজকের আলোচনা একটি একাডেমিক আলোচনা। আজকের আলোচনায় আমি প্রদর্শিত বইগুলো অনুসরণ করেছি। আজকের আলোচনাটি বিশেষ করে ডিএসএমএস কোর্সে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য খুবই কার্যকরী। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।